আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা ঘুরতে ঘুরতে আয় পড়ছি সরমরজাল। এখানের রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। এগুলোর সাথে আছে সুনীল আছে, সাইদুল আছে, ইমাম হোসেন আছে। দেখেন এখানে রাস্তাঘাট অনেক সুন্দর আছে, চমৎকার। যারা আছেন আশেপাশে এই সরমরজালের যে রাস্তাটা আছে এদিকটা আইতারেন দেখতারেন, অনেক সুন্দর। দেখি সামনে কতটুক আপনারা দেখাইতারি, আমরা কতদূর ঘোরাঘুরি করবো। রওনা হয়ে গেছে। এই যে আইসে এতক্ষণ রাস্তাটা অনেক সুন্দর, বড় কোনো গাড়িও নাই, ভাঙ্গা সাঙ্গা নাই, ফার্স্ট ক্লাসের রাস্তা। মনে হচ্ছে ফিস জ্বালাই দিছে, মনে হয় বেশি দিন হয়েছে না। সাইডে দা ওই যে ভুট্টা ক্ষেত কুতো আছে। আসি, এটা তো আর রায়পুরে করছে না, রায়পুরা না, রায়পুরা নরসিংদী সরমরজাল আসছি, ঘোরাঘুরি লাগিয়ে আইছি। যা ওই যে সামনে হলো সরমরজাল ইউনিয়ন পরিষদ, সামনে একটা মোড় মনে হয়, এটা সম্ভবত বাজার। আশেপাশে যারা আছেন দেখেন, ওসার মধ্যে একটা মসজিদ আছে। মানে আমরা সোজা না গিয়ে এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে আর একটু রাস্তাঘাট সুন্দর আছে দেখা যায়। সামনে মনে হয় একটা কি দেখা যায়, কফি হাউসের মতো নেই এটা কি রে? দেখেন গাছগাছালি গুলো অনেক সুন্দর। আপনারা আয়েন মাঝে মধ্যে, পরিবার লিয়ে ঘুরেন, বন্ধু বান্ধব লিয়ে ঘুরেন, ভাল লাগবো। এই সংসারিক যাই ঝামেলা মনে করেন ঘরের ভিতরে থাকলে তা ভাল লাগে না। এটা আবার তো সপ্তাহে দু একটা ঘুরতে দিয়েন, মনে শান্তি লাগবো। টাকা পয়সায় তো কই বড় যাইতো না, এটা তুই যাইতে হইব। আর দেখেন একটা কফি হাউস আছে এখানে। দেখেন অনেক সুন্দর জায়গা, দারুণ সুন্দর জায়গা আছে। অনেক সরমরজাল, রায়পুরা, নরসিংদী। সাইডে দেখেন ওই যে গাং টাং আছে, ক্ষেত খামারিও আছে, কফি ক্ষেত আছে সামনে দেখা যায়। আবার আমরা মাওলানা সাহেব আছে একজন।
সামনে একটা ব্রিজ আছে।
সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম।
গাছগুলো সাইডে দা আছে, অনেক সুন্দর বাতাস আছে, আবার আপনার ওই শ্যামাটা অনেক ভালো, দারুণ আসলে দেখার মতো জায়গা এটা।
এন্ডা ওটা পেয়ারা গাছ সামনে বাগান।
সামনে হুদা দেখবেন হরফি ক্ষেত আর হরফি ক্ষেত। আমরা টিমটারও একটু দেখাই দিই ফাঁক দিয়া। সুনীল মিয়া নুয়া জায়গা নুয়া যাবে রাইস দিলালে দেলাইবা, আরে দাঁত দুধ দেওয়া যাবে, অসুবিধা নাই। দেখছেন কি সুন্দর, এই যে এটা সব হরফি ক্ষেত মনে করেন, কি হরফি জানি না, কেজি হরফি না কি হরফি জানি না।
পেয়ারা তো গাছ নাই, বুঝছি তো নাই রো।
সুন্দর একটা জায়গা, বাতাস আছে, ঠান্ডা। ওই যে একজন লোক কাজ করতেছে, কয়েকজন লোক।
মাছ মারার মতন লাগে।
এই কুত্তা দেখে কে আবার।
যখন তোর ওই গায়ের ধারে
অনেক সুন্দর জায়গাটা।
দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা তলে কোন পুকুরে।
এই সৌন্দর্য মনে করেন যে আমরা বাংলাদেশ ছাড়া এটা আর কই পাওয়া যায় আমি জানি না।
কিরে ইয়াস স্রোত আছে নি?
অনেক সুন্দর জায়গা।
নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির
এই যে কয়েকজনে গোসল টোসল করতেছে এখানে। তো ব্রিজ আছে, ব্রিজের কাছে খাড়াইছি, লোকজন আইতাছে। তো আর ভিডিও আর লম্বা করতাম না, রাখিয়া দেবেন ওই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।